বাংলাদেশ তো আর বাংলাদেশ নেই, বাংলাদেশ তো এখন লন্ডন, আমেরিকা এরকম হয়ে গেছে। আসসালামু আলাইকুম আপা ভাইয়েরা, কেমন আছেন? তা ঘটনা হলো যে আপনাদের কয়দিন যাবত দেখাতেছি মিরপুরের চিড়িয়াখানা। তা গেলাম সিএনজিতে প্রায় 3-4 ঘন্টা বসে গেলাম। আসার সময় চিন্তা করলাম যে আর সিএনজিতে যাবো না, মেট্রো রেলও চলাই নেই, দুইটে নিয়ে সে মেট্রো রেলে উঠবো। সেই খুশিতে নাফালাফি আসলাম মেট্রো রেল স্টেশনে। সেই যে চিড়িয়াখানার সে ক্লান্তি শ্রান্তি, জুতা নেই পায়ে, জামা নেই গায়ে, সেরকম আসিয়ে উঠলাম স্টেশনে। এসে টিকিট কাটতেছি। এই টিকিট কীভাবে সংগ্রহ করতে হয় দেখেন, সে সলমাই দুটো শিয়ালাম, আপনাদেরও দেখাতেছি। প্রথমে টিকিট সিলেক্ট করতে হবে, তারপরে কোন স্টেশন সিলেক্ট করতে হবে, তারপরে কয়টা টিকিট দিলাম, টাকা দিলাম, ভিতরে টাকা নিচে একটু সময় প্রসেসিং হবে, তারপর টিকিট আসা শুরু করেছে। তিনটে টিকিট টুপটাপ করে বেরোতিছে, প্রতি 2 সেকেন্ড 3 সেকেন্ড পর পর এক একটা টিকিট দেয়। এই যে এসে গেছে টিকিট, বাড়তি টাকাটা ওই যে পিছন থেকে ফেরত দিল, নিয়ে আসলাম। আইসে এখন চলো, মায়েরা তো আনন্দের সীমা নেই। সে বলতেছে তা আমার টিকিট কোয়া নেই, কিন্তু তার তো টিকিট লাগবে না, তার তো বয়স হয়নি টিকিট, টিকিট দিতেই হবে তারে। তা বুঝাই টুজাই নিয়ে আসলাম, চলো তোমার তো টিকিট, আমার টিকিটটা দিয়ে গেলাম, এইটা তোমার। তা যাওয়ার সময় যে টিকিট নিয়ে সংগ্রহ করে তারপরে তো উঠতে হবে সেই উপরের দিকে, সে ফেলে প্ল্যাটফর্মে। তো যাওয়ার সময় এনে আবার টিকিট সওয়াতি হয়, দেখতি যে এই টিকিটটা সয়ে তারপরে যাতে হয়। তা গেলাম, এখান থেকে বড় হয়ে গেলাম, পরের ধাপে যাবো। এখন লিফটে উঠতে চালাম যে লিফটে বাইরে উঠি, কিন্তু লিফট তো যেই অনেকক্ষণ সময় লাগবে, যে সময় লাগবে না, চলো প্রত্যেক 10 মিনিট পর পর ট্রেন আসতেছে, তাই আমরা প্রথম ট্রেনটা ধরতে পারি নাকি, চলো। তাইতে গেলাম, যাই এসকেলেটারে উঠলাম, সে চলন্ত সিঁড়িতে উঠলাম, উঠে উপরে উঠতে তো সময় লাগে, বেশি তো সময় লাগে না, বোঝেন না যে চলন্ত সিঁড়ি সে ধূপধাপ করে উঠতেছে, লিফটে উঠলে আরও একটু সময় কম লাগবে, সব ধরনের ব্যবস্থা আছে, হাইটে উঠতে পারবেন আপনি। তা আসলাম, আইসে একেবারে প্ল্যাটফর্মে এসে পড়লাম। আইসে যে দেখলাম যে বিভিন্ন ধরনের স্টেশনে কিন্তু চারোদিকে সব সিগন্যাল টিগন্যাল দেওয়া, যে আনসার সদস্যরা বাঁশি দিতেছে, দাগের বাইরে যাওয়া যাবে না, ওদিকে কত মিনিট পর পর ট্রেন আসবে সেটা লেখা আছে। এর মধ্যে ট্রেন এসে পড়লো, ট্রেন এসে পড়লো, গেটটা খুলে গেল, ঝটপট ঢুকতে হবে। ওরে মানুষ, ওরে মানুষ, সে কি বলবো, সে ট্রেনের মধ্যে মানুষ আর মানুষ, সে বসার জায়গা নেই। তা কী করলাম আমরা, যে দাঁড়ায় পড়লাম, দাঁড়ায় পড়লাম তো মানুষ তো দেখতেছে, ও গেও গেও ভূত আইছে, গেও ভূত, এরম লাগতেছে। তা তারপরে যাই হোক, একটা স্টেশন একটা জায়গা খালি হলো পর দুইটারে বসায় দিলাম, চল মাই দুটো তোমরা বসো, আর আমি তো সে দাঁড়ায়ছিলাম। তো মিরপুর থেকে আমরা টিকিট কাটলাম হচ্ছে প্রেস ক্লাব পর্যন্ত, আসতে সময় লাগলো 10-15 মিনিট, টাকা নিল 180 টাকা, তিনটে টিকিট 60 টাকা করে। এখন কিন্তু ভ্যাট যোগ হয়েছে, এখন কিন্তু একটু টাকা বেশি নেয়। তাই আমরা নামিয়ে সে আটা দিলাম, সে স্টেশন থেকে উপর থেকে নামতে হবে নিচের দিকে। তাই নিচের দিকে লিফটেও নামা যায়, লিফটে না নামে এসকেলেটারে নামলাম।
নামে আসতেছি, মাইয়াটা তো মহা খুশি, সে প্রথম উঠেছে, আমি আমার চলটা তার মা কিন্তু আমরা আবার আগে উঠেছিলাম। তো এইবার তো সে মাইয়াটা প্রথম উঠেছে, সে অনেক ইয়া এখন এখানে বেরোনোর সময় এখানে টিকিট দিতে হয়, তো টিকিট দেয় আন্তার সদস্য দেখা দিচ্ছে তুমি এ না দাও, এ না দাও, সে দিতে পারতেছে না। তারপরে দিল, দিয়ে সে দিতে দেরি হয়েছে, এই জন্য সে মাইন্ড করেছে, সে কষ্ট পেয়ে সে যাবে না। তারপরে বুঝাই টুজাই নিয়ে হাঁটা দিলাম, চলো তুমি পারিছো, সব কিছু পারিছো, এই যাও যাইয়ে। তারপরে আমরা এই যারা জার্নি শেষ করলাম, মিরপুরের জার্নি শেষ করলাম, সে জার্নি বাই ট্রেন মেট্রো রেল দিয়ে। আমাকে ভিডিওটা কেমন লাগলো জানায়, লাইক কমেন্ট শেয়ার দেন। ধন্যবাদ।